লইয়া মুখের যত ময়লা আবর্জনা আছে সব মিলায় একবারে ভিতরে ঢুকাই। কয় যে কি করলেন? কয় ব্রেকফাস্ট, ঠিক কিনা? আল্লাহর বান্দা ব্রেকফাস্ট কইরা একটু দুই আঙ্গুলের টান টুন দিয়া বাড়ির মধ্যে গোসল টুসল কইরা এই দেখে জহরের সময় হয়েছে। জহরের সময় হইলে আবার জহরের আজান দিছে না, খবর নাই। গদিঘরের মধ্যে গিয়া বসে পড়ছে, চাকরির মধ্যে চলে গেছে। সন্ধ্যার সময় আইছে, সন্ধ্যার সময় আইলে বউ এবার ডাক দে, কয় কিরে তোমার আসতে আজকে 10 মিনিট দেরি হইল, কোন জায়গায় প্রেম করতে গেছিলাম? আছে না নাই? এ দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, আজকে মুসলমান হইয়াও কোরআন তেলাওয়াত করলেন রে ভাই। অথচ এই জমিনের মধ্যে কতগুলি বান্দা, কতগুলি বান্দে কোরআনকে মহব্বত কইরা আমার আল্লাহর জান্নাত ক্রয় করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তানের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লামা জুলফিকার নকশবন্দি হাফিজাহুল্লাহ এখন জীবিত, তার কিতাবের মধ্যে লেখেন, ব্রাহ্মণ ঘরের একটা ছোট্ট মেয়ে ছিল। এই মেয়েটা মুসলমান হাফেজায়ে কোরআনের কাছে প্রাইভেট পড়ার জন্য যাইত। তো বাংলা, ইংরেজি, উর্দু সব প্রাইভেট পড়ে চলে আসে, কোরআন তো কোনোদিন দেখে নাই ব্রাহ্মণের মেয়ে। কিন্তু সে যখন চলে আসে তখন তাকায় তাকায় দেখতো মুসলমান ম্যাডাম মুসলমানদের সন্তানকে এক্সট্রা করে কি যেন পড়ায়। আল্লাহর বান্দি হঠাৎ করে একদিন ম্যাডামকে ডাক দেয়, কয় ম্যাডাম গো, আমি যাওয়ার পরে কি যেন পড়ান, আমি একটু দেখতে চাই, দেখাবেন? আল্লাহর বান্দি ম্যাডাম ডাক দেয়, কয় সমস্যা নাই, বসো। ব্রাহ্মণের ছোট্ট মেয়েটা একদিন দুই দিন যায় ম্যাডামের কাছে পড়তে, ম্যাডাম পড়ায়, পাশে বসে বসে দেখে। হঠাৎ করে একদিন মুসলমান ম্যাডাম তাকায় দেখে ব্রাহ্মণের মেয়েটার চোখের মধ্যে দিয়ে টপ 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 করে পানি পড়ে। ম্যাডাম ডাক দেখ কয়, কিরে ব্রাহ্মণের মেয়ে, তুমি কেন কাঁদো রে মা? ব্রাহ্মণের মেয়ে চোখের পানি ফালাইয়া ডাক দেয়, কয় ম্যাডাম গো, আপনি যখন এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আলিফ বা তা সা করে পড়ান গো, আমার এই শব্দগুলো কানের মধ্যে যাওয়ার সাথে সাথে আমার কলিজাটা জুড়িয়ে যায়, আমার চোখ দিয়ে কখন পানি বের হয়ে যায় আমি নিজেও বলতে পারি না। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ব্রাহ্মণের মেয়ে ডাক দিয়ে কয়, ম্যাডাম গো, মনটা বড় চাই, দিলটা বড় চাই, আপনি যে পড়াটা এই সন্তানদেরকে পড়াইতেছেন এই পড়াটা আমিও শিখতে চাই, আমারে শিখাবেননি? মুসলমান ম্যাডাম চিন্তা করলো, ছোট্ট মানুষ শিখলে আর কি হবে। আল্লাহর বান্দি ছোট্ট মেয়েটাকে কোরআনে কারিমের সবক প্রদান করা শুরু করে দিয়েছে। আলিফ বা তা সা করে কায়দা শেষ হয়ে গেছে। এখন তো একটু বড় হয়েছে, 10-12 বছরের বয়সের মধ্যে উপনীত হয়ে গেছে। এদিক থেকে কোরআনটাও হাতে নেওয়ার সময় হয়ে গেছে। আল্লাহর বান্দি ব্রাহ্মণের মেয়ে ডাক দেয়, কয়, ম্যাডাম গো, মনটা বড় চাই, দিলটা বড় চাই, আপনার কাছে কোরআনে কারিমে তেলাওয়াতটা শিখতে। একটু জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ব্রাহ্মণের মেয়েকে ডাক দেখো, মা, তুমি যে কোরআনে কারিমের তেলাওয়াত শিখবারে মা, তুমি যদি এই কোরআনে কারিমের তেলাওয়াত শিখতে চাও তাহলে তো তোমাকে মুসলমান হইতে হবে। কারণ এই কোরআনে কারিম মুসলমান ছাড়া, ঈমান ছাড়া, পবিত্রতা ছাড়া এই কোরআনে কারিম তো স্পর্শ করা যায় না। আল্লাহর বান্দি ডাক দেয়, কয়, ম্যাডাম গো, আপনি তো জানেন আমি ব্রাহ্মণ পরিবারের একটা ছোট্ট মেয়ে, আমি যদি এই কোরআনটা হাতে নেই, আমি যদি এই কোরআনের কারণে ইসলাম গ্রহণ করি, বাপ দাদার ধর্ম ত্যাগ করি, আর আমার বাপ ভাই যদি এই খবর জানতে পারে আমার আস্ত রাখবে না। আচ্ছা বলেন তো, যদি ব্রাহ্মণের মেয়ে কোরআন হাতে নেয়, ইসলাম গ্রহণ করে, বাড়িতে কি শান্তিতে থাকতে পারবে? জোরে বলেন, থাকতে পারবে? আমাদের সমাজে কি পারে? আমাদের সমাজের বর্তমানের বাস্তব অবস্থা কি জানেননি? কেউ যদি কোরআন হাদিস মোতাবেক চলতে চায়, ইসলাম মানতে চায়, তো দেখবেন এক শ্রেণীর মুনাফেক, মুশরিক, বেঈমান, নাফরমান, এরা ওই মানুষটারে গুতায় আর গুতায়, আছে না নাই? ওরে খালি গুতাগুতি করে। কলেজে পড়ে যুবক, হঠাৎ করে বয়ান শুনছে, নামাজের বয়ান, পরের দিন মাথার মধ্যে টুপি লাগায়া মসজিদের মধ্যে গিয়ে হাজির, নামাজ কালাম পড়ে বাইর হইছে। পাশে আর এক বন্ধু ডাক দেখ, কি রে, আদতের কারণে খোঁটা দেয়, কেউ যদি ধিক্কার জানায়, কেউ যদি শরম দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য ওই বান্দার আমল নামার মধ্যে গুনাহ লিখে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এমন বান্দার কপালে ছাই হয়ে যায়, কপাল পুড়ে যায়। এজন্য কেউ যদি ভালো কিছু করে তাকে খোঁটা দিবেন না, পেছন থেকে টেনে ধরবেন না, তাকে উৎসাহিত করবেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বড় সুন্দর কাজ করেছো, নামাজ আদায় করেছো, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে, ভাল লাগতেছে না? প্রধান বক্তা আসে ছেড়ে দিই, ভালো লাগতেছে? একটু দেখি কাদের ভালো লাগে। হ্যাঁ, একটু দেখি। একটু মাঝে মাঝে কথাটা তো কই না, একটু মনে করুন যে কবরস্থানের পাশে আপনারা ঘুমায় গেছে। বলবেন তো ইনশাল্লাহ? একটু মাঝে মাঝে বললেন, কারণ আপনারা যদি কথা না বলেন তো ওই যে বাইরে যারা প্রেম করতে আসে আমার যুবক আর যুবতীরা, ওরা খুব ওই প্যান্ডেলে মানুষ নেই, যায় লাভ নাই, আমরা এদিকে ডিউটি সারি। বুঝেন না এখনো রাত গভীর হচ্ছে আর আমার যুবক আর যুবতীরা চিন্তা করতেছে এই তো আমাদের সময় চলে আইছে, একটু পরেই ডিউটি শুরু করব। রাত 12টার পরে যখন সকলে ঘুমাইয়া রয়, যুবক যুবতী তারা প্রেমের কথা কয়। আছে না? জয় বলেন, আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। তো বলতেছিলাম, ব্রাহ্মণের এই ছোট্ট মেয়েটা ডাক দেয় কয়, আমি যে ইসলাম আনবো, আমার বাপ তো আমারে আস্ত থুবে না, পুরো একবার শেষ করে ফেলবে। আল্লাহর বান্দি হাফিজে কোরআন ডাক দেয় কয়, মারে মা, তুমি ঈমান আনতে পারো রে মা, কিন্তু এই ঈমান আনার খবরটা আমি আর তোমার মধ্যে সীমিত রাখবা, তোমার বাড়ির কাউকে তুমি ঈমান আনার খবরটা জানাইবা না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি ছোট্ট ব্রাহ্মণের মেয়েটা ডাক দেয়া বলেন, ম্যাডাম গো, জলদি করে পড়ান, জলদি করে পড়ান, আমার মধুর কালিমাটা পড়ায় মুসলমান বানায় দেন। ম্যাডাম ডাক দেয় কয়, পড়ো পড়ো, আমার সাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়া মুসলমান। বয়ানের আগে মহিলাদেরকে, মা বোনদেরকে একটু অনুরোধ করব, কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে আপনাদের ওখানে জায়গা একটু কম হচ্ছে, আপনারা যদি একটু আগায় বসেন, একটু অন্যদেরকে সুযোগ করে দেন, একরামুল মুসলিমিন, অন্য একটা মা বোনদেরকে যদি সুযোগ করে দেন তো আল্লাহ তাআলা এর বিনিময়ে অবশ্যই আপনাদেরকে যা যায় খায়ের দান করবে। আমি আমার কলিজার টুকরা মা বোনদেরকে পায়ে হাত রেখে বলবো, আপনারা একটু সামনের দিকে আগান। আমার যেই সমস্ত কলিজার টুকরা মা বোনেরা এখনো দাঁড়িয়ে আছে তাদেরকে অবশ্যই বসার জন্য জায়গা করে দেন। আমরা একটু জিকির করি, লা ইলাহা। কয়টা পর্যন্ত
ইচ্ছা তো ছিল অনেক, কিন্তু এখন তো
শেষ করে দেন? 11টা, ঠিক আছে।
তো বলতেছিলাম, আল্লাহর বান্দি ঈমান এনে মুসলমান হয়ে গেল। এবার ডাক দেয় কয়, ম্যাডাম বাকি কোরআনটা শিখায় দেন। আল্লাহর বান্দিকে কোরআন শিখানো শুরু করে দিয়েছে। ম্যাডাম ব্রাহ্মণের ঘরে ব্রাহ্মণের মেয়েটাকে কোরআন হাদিস যখন শেখানো শুরু করে দিয়েছে, আস্তে আস্তে দিন যায় বড় হয়, মেয়েটা আস্তে আস্তে কোরআনে কারিম শিখে। কিন্তু মেয়েটার মধ্যে ম্যাডাম তাকায় দেখলো, দিন যতই যায় যতই কোরআনে তেলাওয়াত করে মেয়েটা কেমন জানি আবেগ আপ্লুত হয়ে যায়, চোখের পানি ফেলে কান্না করে। একদিন ম্যাডাম ডাক দেখো, মারে, এই কোরআন যত তুমি তেলাওয়াত করো, যতক্ষণ তুমি তেলাওয়াত করো তুমি দেখা যায় কান্না করো কেন গো? ছোট্ট ব্রাহ্মণের মেয়েটা ডাক দেখো, ম্যাডাম গো, আমি যখনই কোরআনটা তেলাওয়াত করতে বসি আমার চোখ দিয়ে কেমন করে পানি বের হয়ে যায়, আমি নিজেও অনুভব করতে পারি না। বলেন না আল্লাহু আকবার। এই ছোট্ট মেয়েটা কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে আস্তে আস্তে বড় হয়ে গেল, 15 বছর 16 বছর বয়স হয়ে গেছে। তো হঠাৎ করে একদিন বাবার বাড়ির মধ্যে বিবাহের প্রস্তাব আসছে আর এক ব্রাহ্মণ পরিবার থেকে। মেয়ে যে মুসলমান এটা তো বাবাও জানে না, পরিবারের আত্মীয় স্বজন কেউ জানে না। ব্রাহ্মণ পরিবার থেকে যখন বিয়ে চলে আসছে, ছোট্ট মেয়েটা ঘাবড়িয়ে ম্যাডামের কাছে ডাক দিয়া কয়, ম্যাডাম গো, আমার বাড়ির মধ্যে বিবাহের প্রস্তাব আসছে গো ম্যাডাম, জলদি করে কন, জলদি করে কন, কেমন করে আমি এই পরিয়ের থেকে পরিত্রাণ পাবো? ম্যাডাম ডাক দেয় কয়, সমস্যা নাই, আমার মায়ার নবীকেও যখন আল্লাহ কালাম দিয়েছিল, কোরআন দিয়েছিল, যখন প্রথম প্রথম নবুয়ত দান করেছিল, আমার মায়ার নবীও তো প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে পারে নাই। আমার মায়ার নবীও তো গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে। এরপরেও যখন আবার প্রকাশ্যের মধ্যে মায়ার নবী আমার ইসলামের দাওয়াত দেয়, তখনও কাফের বেঈমান মুশরিকরা তারে ভালো থাকতে দেয় নাই। এরে বাবা, এরে মা, তুমি এখন বলার দরকার নাই, আল্লাহ রব্বুল আলামিন ইসলামটাকে সহজ করে দিয়েছে। সুতরাং তোমার বাবা মার প্রস্তাব অনুযায়ী ব্রাহ্মণের মেয়ের সাথে, ব্রাহ্মণের সন্তানের সাথে তুমি বিবাহে আবদ্ধ হয়ে যাও। তবে হ্যাঁ, তোমার বিবাহের মধ্যে আমি তোমাকে একটা গিফট করব, গিফটটা তুমি কারোর সামনে খুলবা না, খুব গোপনীয়তার সঙ্গে তুমি স্বামীর বাড়ির মধ্যে গোপন জায়গার মধ্যে রাখবা। ওই গিফটের মধ্যে থাকবে আল্লাহর কালাম কোরআন। ওই কোরআনটা তুমি যখন স্বামী চাকরির জন্য বাইরের মধ্যে চলে যাবে, ঘরটা লাগায়া দিয়া তুমি আস্তে আস্তে করে মৃদু মৃদু কণ্ঠে আল্লাহর কালামটা মাঝে মাঝে তেলাওয়াত কইরো। আর যদি পারো মাঝে মাঝে আল্লাহর কদমে তুমি সেজদা করে আল্লাহকে ডেকো। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর বান্দি ঠিক আছে, ম্যাডামের কথা মতো চলে গেছে। আল্লাহরে মাঝে মাঝে ডাকে আর মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করে, আর মাঝে মাঝে ম্যাডামকে এসে ডাক দেয়, কয় ম্যাডাম গো, দিলটা বড় চায় আপনাদের মতো খুল্লম খোলা আল্লাহর জমিনের মধ্যে প্রকাশ্যে তেলাওয়াত করব। এদের দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ব্রাহ্মণের এই অমুসলিম মেয়েটার দিলের মধ্যে কোরআন তেলাওয়াতের আরজু জাগে, আকাঙ্ক্ষা জাগে। কিন্তু আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, বংশের সবাই মুসলমান, আমি নিজেও মুসলমান, আমার 14 পুরুষ মুসলমান, কিন্তু কেমন কপাল, কেমন ভাবে কপালটা পড়ে গেছে রে বাজান। আজকে আমার আর আপনার কোরআনে কারিম তেলাওয়াত করতে মন চায় না। জোরে বলেন চায়? চাইলেও তো করেন না। দুই একজন পাওয়া যায় ঠিক মতো তেলাওয়াত করে। আগের দিনে দেখতাম বাড়ির পাশ দিয়ে, ঘরের পাশ দিয়ে যখন ফজর নামাজের পরে গেলে কলিজার টুকরা মা বোনরা ফজরের সময় ওইটা কোরআন তেলাওয়াত করত। কিন্তু আফসোস আফসোস, আজকে সমাজের মধ্যে মা বোনেরা সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করবে তো দূরের কথা, ম্যাডামদের 8টা 9টার আগে ঘুম ভাঙ্গে না। আফসোস, এটা আমাদের জন্য বড় আফসোসের বিষয়, বড় শরম আর লজ্জার বিষয়। আজকে আমি মুসলমান ঘরের সন্তান হইলাম, কিন্তু ফজর নামাজের সময় উঠতে পারলাম না, ফজরের সময় একটু আল্লাহর কালামটা খুলে পড়তে পারলাম না, শরমের বিষয়। আজকে আমরা ঘরের মধ্যে বসে চিন্তা করি পুরা বিশ্বের মধ্যে ইসলাম কায়েম করে ফেলব, অথচ মুয়াজ্জিন যখন মসজিদের মিনার থেকে আজান দেয়, হাইয়া আলা সালাহ, ও দুনিয়ার মানুষ আসো, কল্যাণের দিকে আসো, আমরা তখন বিড়ি টানি, আমরা তখন চাষটলের দিকে যাই, মসজিদে যাই। মেরে মুআজ্জাজ মুহতারাম হাজরিন, একটা বারো কি আল্লাহর ভয় অন্তরে আসে না? একটা বারো কি কবরের কথা স্মরণ হয় না? আজকে তো কিসের উদ্যোগে? কবরস্থানের উদ্যোগে। এই কবরের কথা তো আমাদের স্মরণ হয় না। এ কারণে আজকে আমাদের এই অপমান অপদস্থতা, কথা বলেন ঠিক কিনা?
মেরে মুআজ্জাজ মুহতারাম হাজরিন, কোরআন তেলাওয়াত করবেন তো? কারা কারা কোরআন তেলাওয়াত করবেন একটু দেখে হাত উঠান। যারা পারেন না তারা শুনবেন, এই নিয়তে হাত উঠান। হ্যাঁ, কোরআন পড়, হাত নামান। কোরআন পড়লেও যা সওয়াব, কোরআন শুনলেও তা সওয়াব। আল্লাহ নবী বলেন একটা করে হরফ 10টা করে নেকি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহটা বলছেন, জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হয়ে গেছে। তাও সুবহানাল্লাহ বলেন না, বলেন না সুবহানাল্লাহ। মেরে মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ব্রাহ্মণের মেয়েটা প্রকাশ্যে কোরআনটা তেলাওয়াত করতে চায়, এজন্য চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। তো যাই হোক, বিয়ে হয়ে গেছে, সংসার হচ্ছে, দুই তিনটা সন্তান হয়ে গেছে। দুই তিনটা সন্তান হওয়ার পরে এই ব্রাহ্মণের মেয়ের স্বামীটা, যার সাথে আর একটা ব্রাহ্মণের সাথে বিয়ে হয়েছে, এই ব্রাহ্মণ ছেলেটা।